আমাদের বোনদের যখন পিরিয়ড চলে তখন নাসারারা কী করে দেখেন খ্রিস্টানরা তারা সব কিছু করে কোনো বাজবিছার রাখে না তখন এমনকি ফিজিক্যাল ইনটিমেসিতেও যায় যখন আমাদের বোনদের পিরিয়ড চলে তখন তারা ফিজিক্যাল ইনটিমেসিতেও যায় কোনো বাজবিছার নাই এটা হচ্ছে নাসারাদের অবস্থান আর ইহুদিদের কি অবস্থান এরা এই পাঁচ দিন সাত দিন আমাদের বন্ধুর যখন পিরিয়ড চলে তখন তারা তাদের স্ত্রীদেরকে ধরবে না ছোবে না স্পর্শ করবে না একসাথে বসবেও না তাদের ঘরে আলাদা একটা স্পেশাল রুম রাখে ওই রুমের ভিতরে ওই ঘরের ভিতরে তাদের পাঁচ দিন সাত দিন ওইখানে কাটাইতে হয় তোমরা আবার সুস্থ হলে তারপরে আসবো দেখেন একদল খুব বাড়াবাড়ি করলো আরেক দল ছাড়া করলো কিন্তু আমাদের ইসলামে আমরা ব্যালেন্স যে বন্ধুর যখন পিরিয়ড চলে হাজব্যান্ড ওয়াইফ তখন স্বাভাবিক মেলামেশা কথাবার্তা ঘরের টুকি কাজ সবই করতে পারবে ইল্লাল জিমা যেটা আমরা কি ফিজিক্যাল ইন্টিমেসি বলি ওইটা ছাড়া আমরা সবই করতে পারবো তাহলে দেখেন এই দুইটা উদাহরণ আমি সামনে আনলাম জন্য এই যে মানহাজুল এজন্য কথা আমরা যেটা বলি যেটাকে দিয়ে আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছেন যে তোমাদেরকে আমি মধ্যমপন্থী জাতি বানিয়েছি তোমাদের মধ্যে বাড়াবাড়িও থাকবে না ছাড়া ছাড়িও থাকবে না বরং আমরা হব মধ্যমপন্থী আমরা কি হব কি হব